এই ভাইয়ের একক লড়াই এবং আত্মসমর্পণ না করা লড়াই। এর কাছে বহুভাবে তৃণমূলের নেতারা, যাদের কাছে আনলিমিটেড টাকা আছে, যাদের মুখ্যমন্ত্রী কথায় কথায় চাকরি দেন, মদ খেয়ে মারা গেলেও টাকা দেন, তৃণমূলে মরে গেলেও চাকরি, এর কাছে একাধিক চাকরির অফার ছিল, আমরা কিচ্ছু দিতে পারি, কিচ্ছু দিতে পারিনি, ওর চাওয়াও নেই।
যারা ভাইকে মেরেছে তারা কোনো দলের কর্মী হতে পারে না, তারা দুষ্কৃতী এবং এই সরকার বা এই রাজনৈতিক দল, শাসক দল, তারা দুষ্কৃতীদের প্রশ্রয় দেয়।
না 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 না, একদম না, একদম না, একদম না। তারা তৃণমূল দলের তৃণমূল কর্মী, কারণ তারা ঝান্ডা হাতে নিয়ে এসছে, মমতা ব্যানার্জির গেঞ্জি পরে এসছে, জয় বাংলা বলতে বলতে খুন করছে। আমাদের পুরো বাড়ি ঘরদোর পার্টি অফিস সব জায়গায় তৃণমূলের পতাকা লাগাচ্ছে।
অনেক চ্যানেল বলছে যে তাদের খবরের জের, আপনি নিশ্চয়ই অস্বীকার করবেন না যে আমরা আপনার মাকে যেদিন সাক্ষী হিসেবে ডাকা হয়েছিল আমরা প্রথম এসে খবরটা করি।
না না, নেতাদেরও ভাবতে হবে যে কর্মীদের বাঁচানোর জন্য আমাদের এখন থেকেই পদক্ষেপ নিতে হবে, যদি না নিই ভবিষ্যতে কর্মী পাওয়া মুশকিল হয়ে যাবে। সেই কর্মীগুলোকে বলবো যে সামনে কিন্তু ভয়াবহ দিন আসছে, আপনারাও আপনাদের উপরতলার নেতাদের জিজ্ঞেস করুন আমরা যে লড়বো তার পরবর্তীতে আমাদের কি হবে, আবার এই ভোট পরবর্তী হিংসার মতো অভিজিতের মতো আমাদের হতে হবে।
তারা যদি আমাদের পাশে না থাকতেন তাহলে এই লড়াইটা এত দূর যেত না। তার জন্য সংবাদ মাধ্যমকে আমি সবসময় প্রণাম।
সিবিআইয়ের বিরুদ্ধে আমরাও বিভিন্ন সময় বিভিন্ন অনুযোগ নিয়ে আসি। কলকাতা হাইকোর্টের তরফেও ভর্ৎসনা করা হয়েছে যে কেন এত দেরি হলো, 3 বছর 4 বছর হয়ে যাওয়ার পরেও কেন যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে কি সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে পেরেছে। কিন্তু আবারও সেই একই কথা আসছে, যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয় বারে বারে, সিবিআইয়ের পক্ষে যে কোনো মামলায় তদন্ত করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
আমি যখন প্রথমে ভাবছিলাম যে এত দেরি কেন, আমি ধর্নায় বসেছি, সিবিআইকে বিভিন্ন কথাও বলেছি।
কমপ্লেক্সে দালাল চক্র চলে, যারা যখন আমরা যে কেস করি বা আপনারা যে কেস করবেন এই অভিযুক্তদের সঙ্গে এবং সিবিআই অফিসারের একটা যোগ করে দেয়, তার মধ্যে লেনদেন হয়, লেনদেন হয় মামলাগুলো ধামাচাপা যায়। সিবিআই যদি ভূমিকা বলেন আমরা অসন্তুষ্ট, কারণ শিয়ালদা কোর্টে দিনের পর দিন সিবিআই হাজিরই হয়।
বড় বড় গুন্ডারা, পুলিশ তো নয়, সমাজের গুন্ডা, এই গুন্ডা, এমএলএ গুন্ডা, থানার ওসি গুন্ডা, এরা মিলে যেভাবে প্রমাণগুলো লোপাট করেছে তাতে সেগুলো জোগাড় করতে সিবিআইয়ের একটু সময় লেগেছে। তো সিবিআই আসে মিনিমাম কোনো একটা ঘটনা হওয়ার 5-6 মাস পরে, ততদিন তো এরা অনেক কিছুই নষ্ট করে দেয়। তারা যদি রক্ত ধুয়ে দেয়, সাদা কাগজে সই করে অন্য এফআইআর তৈরি করে, একের পর এক যখন আমাদের ধমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, সেই সব এফআইআরগুলো না নেয়, সাক্ষী আর সেই মুহূর্তে কারা সাক্ষী দিয়েছে সেগুলো যদি সাক্ষীকে ভয় দেখিয়ে দেয়, সাধারণ গরিব মানুষ বা সাধারণ মানুষ তাদের কি হবে? এই নেতা, মন্ত্রী এবং পুলিশ প্রশাসন এইভাবে যদি মানুষ খুন করে এবং তার প্রমাণ লোপাট করে, তাহলে সমাজ কি হবে? তৃণমূল কংগ্রেসের এই গুন্ডারা যদি তৃণমূলের না হতো, মমতা ব্যানার্জি বলেছে আজ অব্দি যে যারা খুন করেছে, অভিজিতের যারা এই করেছে তারা আমাদের কর্মী না, এরকম গুন্ডাদের জেল হওয়া উচিত, একবারও কোনো কথা বলেছে? বলেনি তো। তার মানে মমতা ব্যানার্জির পরিকল্পনায় পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে তৃণমূলের এমএলএ, এমপি, কাউন্সিলর আর এই গুন্ডা বাহিনীরা সারা পশ্চিমবঙ্গে এই ভোট পরবর্তী হিংসা চালিয়ে গেছে।
এই দলটা তৃণমূল কংগ্রেস নিজের কর্মীদের সুরক্ষা দিতে পারছে না। এই বিগত 10 দিনে 3 জন তৃণমূল কর্মীর মৃত্যু হয়েছে। অনুব্রত মণ্ডলরা পুলিশকে মা বাপ উদ্ধার করে দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই ভবিষ্যতে তো এই ঘটনা আরও ঘটবে।
বিরোধীদের কিচ্ছু করতে হবে না, নিজেরাই মারামারি করে মরে যাবে। বিরোধীদের জন্য সুবিধা এরাই করে দেবে। কেন একদল ভোটের ওই যে টাকাটা আসে বুথে বসার, সেইটা পাওয়ার লোভে আর এক তৃণমূল আর এক তৃণমূলকে অ্যাটাক করবে, সুতরাং দুজনে মারামারি করবে, এমনি বুথ ফাঁকা থাকবে। পুলিশকে দিয়ে কি করে কাজ করাতে দেখতেই পাচ্ছেন, সেগুলো তো এর পাকাপুক্ত। মহামান্য কলকাতা হাইকোর্টে যদি কোনো রকমের বেলটা রিজেক্ট হয়ে যায়, তারপর নতুন ফন্দি ফিকির তৈরি করবে এবং পালিয়ে থাকার চেষ্টা করবে, সেই সময় কিন্তু আমি তার বাড়িতে ধর্নায় বসব।
নমস্কার, bibidho news-এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, চার্জশিটে নাম ওঠার সঙ্গে সঙ্গেই তৃণমূলের বিধায়ক পরেশ পাল তিনি নাকি নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বেল যদি না পান উনি এবং তারপরেও যদি পলাতক থাকেন, মৃত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার চরম সিদ্ধান্ত নিতে চলেছেন। তার বাড়ির সামনে ধর্ণা পর্যন্ত তিনি বসতে পারেন এমনটাই হুমকি দিয়েছেন। আমরা সরাসরি জানবো, রয়েছেন বিশ্বজিৎ দা, এই সিদ্ধান্ত কেন?
দেখুন, কারণ এ তো পুরনো দিনের আসামি, এর আগে অনেক খুন করেছে, অনেক মানুষকে অত্যাচার করেছে এবং আইনের খাতায় কি করে পালাতে হয়, পুলিশকে দিয়ে কি করে কাজ করাতে দেখতেই পাচ্ছেন, সেগুলো তো এর পাকাপুক্ত। মহামান্য কলকাতা হাইকোর্টে যদি কোনো রকমের বেলটা রিজেক্ট হয়ে যায়, তারপর নতুন ফন্দি ফিকির তৈরি করবে এবং পালিয়ে থাকার চেষ্টা করবে, সেই সময় কিন্তু আমি তার বাড়িতে ধর্নায় বসব।
আপনি সিবিআইয়ের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ করেছিলেন যে ঠিকঠাক তদন্ত হচ্ছে না। এখন দেখা গেল যে সিবিআই এর তদন্তকারী অফিসারেরা তারা চার্জশিটে এই মূল অভিযুক্ত যাকে এতদিন আপনারা বলে এসেছেন, এই স্বপন সমাদ্দার থেকে পরেশ পাল থেকে শুরু করে পাপিয়া ঘোষ, তাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এবং যারা পুলিশ অফিসার, মানে কোর্টে শুনতে হয়েছে রক্ষকই ভক্ষক, এই ভক্ষকেরা এই মুহূর্তে জেল হেফাজতে। আপনি খুশি?
নিশ্চয়ই খুশি। আইনের যে প্রথম ধাপটা পাওয়া গেছে এবং বিচারক, একজন বিচারক যে সমাজের প্রতিটা সাধারণ মানুষের জন্য যে চিন্তিত, সেটাই তিনি তার অর্ডারে বলে দিয়েছে যে রক্ষকই যদি ভক্ষক হয় সমাজের কি হবে। মানে সমাজ বলতে আপনি আমি সাধারণ গরিব মানুষ বা সাধারণ মানুষ, তাদের কি হবে? এই নেতা, মন্ত্রী এবং পুলিশ প্রশাসন এইভাবে যদি মানুষ খুন করে এবং তার প্রমাণ লোপাট করে, তাহলে সমাজ কি হবে, সমাজের মানুষের কি হবে? সেটা একজন বিচারক হিসেবে তিনি চিন্তা করেছেন। এটা অনেক বড় কথা, সমাজের বুকে একটা বার্তা।
আমরা বিভিন্ন সময়, আমি সিবিআইকে কোনোভাবেই সিবিআইয়ের পক্ষে কথা বলছি না, সিবিআইয়ের গাফিলতি অবশ্যই থাকে, কিন্তু অভিজিৎ সরকার থেকে শুরু করে আমরা এই সাম্প্রতিক অতীতে অভয়ার ক্ষেত্রেও দেখেছি যেভাবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সকে লোপাট করার, ডাক্তার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে ফিজিক্যাল এভিডেন্স, সেটাকে পরিকল্পিতভাবে লোপাট করা হয়েছে প্রমাণ, এমনটা অভিযোগ করা হয়েছে। আমি বলছি সিবিআইয়ের কাছে যদি প্রমাণ না থাকে তাহলে তারা কিভাবে তদন্ত করবে আর কিভাবে তদন্ত ঠিকঠাক গতিতে এগোবে?
না না, সেটাই এটা আমি যখন প্রথমে ভাবছিলাম যে এত দেরি কেন, আমি ধর্নায় বসেছি, সিবিআইকে বিভিন্ন কথাও বলেছি, তারপরে যেটা তাদের সঙ্গে কথা বলে বুঝলাম, পরবর্তীকালে তারা যে সামনে এসে কথা বললো এবং আমাদের উকিলবাবু বা পিপি সাহেবরাও যেটা বোঝালো, এই যে পুলিশ যেটা দেখলেন, এই যে রত্না সরকার, শুভজিৎ সেন ওসি, তারা যেভাবে রক্ত ধোয়া থেকে কাগজের 9-6 প্রমাণ লোপাট করে দিয়েছিল, সেই প্রমাণটাকে আবার নতুন করে জোগাড় করা, সেটাকে দাঁড় করানো, সে তো সময় লাগবেই। কিন্তু দেখুন, আমার ভাই তো মারা গেছে, আমরা তো উতলা, আমরা তো তাড়াতাড়ি বিচারটা চাইছিলাম, কিন্তু আইনেরও তো কিছু কাজ থাকে। এই যে এই বড় বড় গুন্ডারা, পুলিশ তো নয়, সমাজের গুন্ডা, এই গুন্ডা, এমএলএ গুন্ডা, থানার ওসি গুন্ডা, এরা মিলে যেভাবে প্রমাণগুলো লোপাট করেছে, তাতে সেগুলো জোগাড় করতে সিবিআইয়ের একটু সময় লেগেছে।
অনেক চ্যানেল বলছে যে তাদের খবরের জের, আপনি নিশ্চয়ই অস্বীকার করবেন না যে আমরা আপনার মাকে যেদিন সাক্ষী হিসেবে ডাকা হয়েছিল আমরা প্রথম এসে খবরটা করি।
না না, সংবাদ মাধ্যম যদি না থাকতো, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, প্রতিটা সংবাদ মাধ্যম, তাহলে এই লড়াইটা এত দূর যেত না, আর পুলিশেরও জেল হতো না, পরেশ পালকেও পালাতে হতো না। তার জন্য সংবাদ মাধ্যমকে আমি সবসময় প্রণাম, আমার ভালোবাসা যা বলবেন, কেন তারাও এই যুদ্ধে তারা সামিল। প্রত্যেকটা নিউজ পেপার এবং টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল, তারা আমাদের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা কথা টিভিতে দেখিয়েছে, যেটা সিবিআই বলুন, মহামান্য বিভিন্ন বিচারকরাও তো সবাই দেখে টিভি, সবাই জানতে পেরেছে আসল ঘটনাটা কি। তার জন্যই এই অবস্থাটা আজকে ফিরে এসেছে, নালে কিন্তু খুব ভয়ঙ্কর দিন থাকতো, আমরাও হয়তো বাঁচতে পারতাম না।
সিবিআইয়ের বিরুদ্ধে আমরাও বিভিন্ন সময় বিভিন্ন অনুযোগ নিয়ে আসি, কলকাতা হাইকোর্টের তরফেও ভর্ৎসনা করা হয়েছে যে কেন এত দেরি হলো, 3 বছর 4 বছর হয়ে যাওয়ার পরেও কেন যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে কি সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে পেরেছে। কিন্তু আবারও সেই একই কথা আসছে, যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয় বারে বারে সিবিআইয়ের পক্ষে যে কোনো মামলায় তদন্ত করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
খুব কঠিন হয়ে যায়। কারণ দেখুন, প্রথম দিনে তো আর সিবিআই থাকে না, কিন্তু প্রথম দিনেতেই ওসি থাকে, এই পুলিশরা থাকে। তারা যদি রক্ত ধুয়ে দেয়, সাদা কাগজে সই করে অন্য এফআইআর তৈরি করে, একের পর এক যখন আমাদের ধমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, সেই সব এফআইআরগুলো না নেয়, সাক্ষী আর সেই মুহূর্তে কারা সাক্ষী দিয়েছে সেগুলো যদি সাক্ষীকে ভয় দেখিয়ে দেয়, তাদেরকে দিয়ে তাদের এভিডেন্স না কালেক্ট করে, সিবিআই আসে মিনিমাম কোনো একটা ঘটনা হওয়ার 5-6 মাস পরে, ততদিন তো এরা অনেক কিছুই নষ্ট করে দেয়, সেজন্যই এতটা সময় লাগে সিবিআইয়ের।
যারা আপনার ভাইকে মেরেছে তারা কোনো দলের কর্মী হতে পারে না, তারা দুষ্কৃতী এবং এই সরকার বা এই রাজনৈতিক দল, শাসক দল, তারা দুষ্কৃতীদের প্রশ্রয় দেয়।
না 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 না, একদম না, একদম না, একদম না। তারা তৃণমূল দলের তৃণমূল কর্মী, কারণ তারা ঝান্ডা হাতে নিয়ে এসছে, মমতা ব্যানার্জির গেঞ্জি পরে এসছে, জয় বাংলা বলতে বলতে খুন করছে, আমাদের পুরো বাড়ি ঘরদোর পার্টি অফিস সব জায়গায় তৃণমূলের পতাকা লাগাচ্ছে। যদি তৃণমূল কংগ্রেসের এই গুন্ডারা যদি তৃণমূলের না হতো, মমতা ব্যানার্জি বলেছে আজ অব্দি যে যারা খুন করেছে অভিজিতের যারা এই করেছে তারা আমাদের কর্মী না, এরকম গুন্ডাদের জেল হওয়া উচিত, একবারও কোনো কথা বলেছে? বলেনি তো। তার মানে মমতা ব্যানার্জির পরিকল্পনায় পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে তৃণমূলের এমএলএ, এমপি, কাউন্সিলর আর এই গুন্ডা বাহিনীরা সারা পশ্চিমবঙ্গে এই ভোট পরবর্তী হিংসা চালিয়ে গেছে। প্রত্যক্ষ পরোক্ষ মদদ মমতা ব্যানার্জির আছে।
আমি বলছি দাদা, আপনার ভাই তো বিজেপি করেন, অপোজিশন, এই দলটা তৃণমূল কংগ্রেস নিজের কর্মীদের সুরক্ষা দিতে পারছে না। এই বিগত 10 দিনে 3 জন তৃণমূল কর্মীর মৃত্যু হয়েছে। অনুব্রত মণ্ডলরা পুলিশকে মা বাপ উদ্ধার করে দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই ভবিষ্যতে তো এই ঘটনা আরো ঘটবে।
দেখুন, ওরা বিজেপি কর্মীদের মারছে, বিরোধীদের মারছে, বিরোধীদের কিচ্ছু করতে হবে না, নিজেরাই মারামারি করে মরে যাবে। আমাদের খাটতেও হবে না, আমাদের বুথেও বসতে হবে না, কিচ্ছু করবে না, কারণ তার আগেই দেখবেন এরা নিজেরাই মারামারি করে সবকিছু পরিষ্কার করে দিয়েছে। বিরোধীদের জন্য সুবিধা এরাই করে দেবে। কেন একদল ভোটের ওই যে টাকাটা আসে বুথে বসার, সেইটা পাওয়ার লোভে আর এক তৃণমূল আর এক তৃণমূলকে অ্যাটাক করবে, সুতরাং দুজনে মারামারি করবে, এমনি বুথ ফাঁকা থাকবে। আমাদের বিজেপি কর্মীদের বুথে বসারও দরকার নেই, সাধারণ মানুষ সুষ্ঠুভাবে গিয়ে ভোট দিয়ে দেবে, কেন তখন এদেরই এক তৃণমূল আর এক তৃণমূলকে আটকাবে। এটা 26-এই দেখতে পাবেন, কোনো অসুবিধে নেই, কোনো বিরোধীদের কোনো খাটাখাটনি করতে হবে না, দুই তৃণমূল নিজেরাই মারামারি করে বুথ খালি করে দেবে এবং এক তৃণমূলের লোক তারা গিয়ে এই বিরোধীদের ভোট দিয়েই জেতাবে।
আমার জিজ্ঞাসা করা ঠিক হবে কিনা আমি জানি না, অন্তত আমার মনে হয় এখনও আপনার ভাই অভিজিৎ সরকার, মৃত অভিজিৎ সরকার, তার আত্মা শান্তি পায়নি, কারণ প্রকৃত দোষী যারা তারা এখনো শাস্তি পায়নি।
এখনো তো পরেশপাল স্বপন সমাদ্দার এখনো বাইরে রয়েছে।
এখনো কি আশা করছেন আপনি?
নিশ্চয়ই এই পরেশপাল স্বপন সমাদ্দার মানে মূল যারা আর কি এই খুনের ধমকি দিয়েছিল এবং খুনটা করিয়েছে, যে এরা যতক্ষণ না অ্যারেস্ট হবে, জেলে যাবে, কি করে আমরাই বা শান্তি পাবো?